আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার রেজাল্ট দিয়েছে অনার্স প্রথম বর্ষ। আমি প্রতিদিন আপনাদের বলি না স্নাতক প্রথম বর্ষ প্রথম বর্ষ, আলহামদুলিল্লাহ আজকে রেজাল্ট পেয়েছি। তো কেমন কি সবকিছু আপনাদের সাথে আলোচনা করব। গিয়েছিলাম সেই সুদূর কোথায়, কুমারভোগ, কুমারভোগ আপনারা অনেকে চিনেন কিনা যায় না, আদমদীঘি উপজেলার মধ্যে পড়ে আর কি, শালগ্রাম। তো সেখানে গিয়েছিলাম দাওয়াত খাইতে। তো দাওয়াত খেতে যে ইফতার করব এমন সময় দেখি যে হচ্ছে 7টার পরে রেজাল্ট দিবে, কি এক অবস্থা। পরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, কিন্তু হচ্ছে আমার রেজিস্ট্রেশন নাম্বারটা খেয়াল ছিল না বা রোল নাম্বারটা আমার খেয়াল ছিল না, যেহেতু মানে 4 মাস 5 মাস আগে পরীক্ষা হয়েছে, তো আমি ভুলে গেছিলাম। আমার আবার শর্ট মেমোরি, ভুলে যাই অনেক কিছু, তো যার কারণে রেজাল্ট নিতে পারিনি। পরে খুব টেনশন লাগতেছিল যে কি হলো না হলো। গ্রুপে দেখলাম অনেকে সবাই বলতেছে fail fail fail, not promoted, হ্যান ত্যান, দেখে বেজায় ভয় পেয়ে গেছিলাম। পরে তাড়াতাড়ি যত সম্ভব দ্রুত আসার চেষ্টা করছি, এসে দেখি স্ট্যান্ডে গাড়ি নেই, একটাও গাড়ি নেই। ওইদিকে আবার কি অবস্থা, এই 2025 সালেই গাড়ি নেই, দুই একটা খুব স্বল্প গাড়ি। আমি ওটাই আলোচনা করতেছিলাম যে হচ্ছে আজ থেকে 10 বছর আগে তাহলে কি ছিল, মানে আসলে দেখলে কারো ভয় লাগবে। দুই সাইডে সোহাগী এত গাছ, আর হচ্ছে মাঝখান দিয়ে সরু রাস্তা, বুঝছো? আমার মানে অবশ্য আসার সময় দোয়া কালমায় পড়তেছিলাম যে আল্লাহ আবার কোনো ডাকাত টাকাত বা চোর টোর ধরে নাকি।
হুম। মানুষের ভয়, জিন ভূতেরও ভয়। এগুলো আছে।
জিন ভূত তো সেটা বড় কথা না, মানুষই বড় ভূত রে বাবা।
হয় হয়।
দোয়া কালমা পড়তেছিলাম, পরে তাই রাস্তা দিয়ে আসতেছিলাম আর ভাবতেছিলাম এখানে তাহলে আজ থেকে 5-7 বছর আগে আর কি অবস্থা ছিল, আরো ভয়াবহ। অবশ্য শুনলাম যে ওইদিককার মানুষ নাকি পরে সন্ধ্যা মাগরিবের আজানের পর বেরই হইতো না, ডাকাতে ধরতো। তো কোনো মতে জোর জবরদস্তি করে আসছি, মামি আসতেই দিবে না, কেউ আসতে দিবে না। তো বললাম, তো এক হচ্ছে রেজাল্টের চক্করে আসছি, আর হচ্ছে আমি বলছি যে কালকে সোহাগী বাসায় চলে যাবে, আমাকে যাওয়া লাগবে, বাসায় মেহমান রেখে আসছি, তোমাদের কথায় আমি বাসায় যাই, এই দুইটা বলে কাটাই দিয়ে চলে আসছি। তো এসে দেখি সার্ভার খুবই ডাউন। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু পয়েন্ট কত, পয়েন্ট কত, ভাই আমি নিজেও জানি না, বুঝছেন? কারণ হচ্ছে আমাদের সার্ভার খুবই ডাউন, ঢোকাই যাচ্ছে না, রেজাল্টই পাওয়া যাচ্ছে না। কোনো মতো রেজাল্ট নেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ সব বিষয় পাস। দোয়া করবেন আমার জন্য, প্রমোটেড সেকেন্ড ইয়ারে ভর্তি হব খুব সুন। এই বছরের রেজাল্ট আহামরি ভালো আসবে না আমি জানি, হয় ফার্স্ট ক্লাস আসবে না, হয়তো সেকেন্ড ক্লাস আসবে। যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সেকেন্ড ইয়ারে ভালো করে পড়তে হবে, কারণ এবছর আমি কোনো টিউশনই নিইনি, হ্যাঁ শুধু অ্যাকাউন্টিং পড়ছিলাম তাও 3 বা 4 মাস আগে, তো সব মিলে।
আলহামদুলিল্লাহ আমি খুশি। তো আর একটু রেজাল্ট ভালো হইলে, মানে ফার্স্ট ক্লাস আসলে খুব খুশি হইতাম এই আর কি। রাকিবুল ইসলাম ভাই লিখেছে তোমার কি এই তোমায় এত ভালো লাগে কেন? I don't know. আর সাদিয়া আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ছোট আপু, কি অবস্থা, কেমন আছো তুমি? শামীম রেজা ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া রেজাল্ট দিয়েছে, আপনারা সেই হচ্ছে পরীক্ষা থেকে বলতেন আপু ভালো করে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা কেমন হয়েছে। আমার অনেক অডিয়েন্স আছে এরকম আমাকে অনেক অভিনন্দন জানাইছে, প্লাস হচ্ছে পরীক্ষা দেওয়ার সময় আমার অনেক দোয়া করছে, অনেক হচ্ছে অ্যাপ্রিসিয়েট করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। সোহেল রানা ভাই লিখেছে কি অবস্থা, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি সব মিলায়। তবে 2-3 দিন খুব বেশি টেনশনে ছিলাম, রেজাল্ট নিয়ে না, মানে সব কিছু নিয়ে। তো যাই হোক আজকে রিল্যাক্স লাগতেছে অবশ্য। জীবন দেবনাথ ভাই লিখেছেন কোন ডিপার্টমেন্টে পড়েন আপনি? আমি ব্যবস্থাপনা বিভাগ, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। আর সাদিয়া লিখেছে আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। কি অবস্থা, কি করতেছো? সোনিয়া হোসাইন লিখেছেন সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, হচ্ছে আপনার সালামের বানানটা একটু ভুল হয়েছে, কাইন্ডলি যদি ঠিক করতেন। এমডি রাফি ভাই লিখেছে আপু আপনি কি আজকে নাইস লাগতেছে, মানে আমাকে? আচ্ছা thank you, thank you so much. সন্ধ্যার থেকে মানে আজকে সকাল থেকে এত বেশি বেড়াতেছিলাম কি আর করবো, ছবি যায় তুলছি কিছুটা, সেগুলো আপলোড করতে পারিনি, ভিডিও বানাইতে পারিনি। আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আমি রেজাল্ট শুনে। জি ভাইয়া দোয়া রাখবেন আমার জন্য, আমাকে সবাই অনেক অভিনন্দন জানাইছে, সকল আমার জন্য দোয়া রাখবেন। কোন কলেজে পড়েন? জীবন দেবদাস, আমি হচ্ছে নওগাঁ সরকারি কলেজে ভাইয়া। প্রান্ত ইসলাম ভাই লিখেছেন কংগ্রাচুলেশন, thank you ভাইয়া। প্রান্ত ইসলাম ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রান্ত ভাই লিখেছে কেমন আছো সুন্দর? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন। সেই রেজাল্টের কথা শুনে এমনিতে আমার মামা সাথ দিছিল গত এক মাস আগে, তো সেটা মিষ্টি খাইতে চাইছিল, সেটা টাকা পাঠাইছে মামা। হ্যাঁ, আমার ছোট বোন মিষ্টি খাইতে চাইছিল, সেটা টাকা পাঠাইছে। আজকে আবার রেজাল্ট শুনে ফোন দিয়েছি, মানে রেজাল্ট নিয়ে মামা এখন বলতেছে হে এখন তো আবার আমাদের মিষ্টি খাওয়ানো লাগবে, মানে এবার মিষ্টি অদল বদল চলতেছে বুঝছেন। তো বলা হইলো মামিকে আসতে, তো মামিরা আসলে সবাই মিষ্টি কিনবো ইনশাল্লাহ। সোনিয়া আপু লিখেছে আলহামদুলিল্লাহ, যাক শুক্রিয়া। এমডি প্রান্ত ইসলাম ভাই লিখেছে কিছুটা প্রকাশ করি, কি কিছুটা প্রকাশ করি, বাকিটা ব্যক্তিগত, ততটুকু চেনো আমায়।
যতটুকু প্রকাশিত। আচ্ছা, ছন্দটা ভালো লেগেছে। শাহিদ খান ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম বড় আপু, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো জানাবা। তুমি করে বললাম যেহেতু ছোট হবে হয়তো। রাসেল ভাইয়া লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোন জেলা থেকে আমার লাইভে যুক্ত আছেন জানাবেন। ভদ্র ছেলে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া, কি অবস্থা? রাফি ভাই লিখেছে, আপু আমাদের মিষ্টি খাবেন না? এতগুলো মানুষকে কি সম্ভব বলেন, তার থেকে ভালো আপনারা সবাই মিলে আমাকে মিষ্টি খান, মানে খাওয়ান। তুমি কি করবা, তুমি খাবা না আমি খাবো? আমি খাওয়াবো না তো, আমি পরীক্ষা দিছি না, তুমি খাওয়াবা। তাবাসসুম কে খাবে?
আমি খাবো নি।
জোরে বলো, আমার অডিয়েন্স শুনবে না, পরে পাল্টি খাবা।
আমি খাবো নি।
শিওর? I সোহাগী তুমি শুনলা কিন্তু।
হুম হুম।
কবে খাওয়াবা?
কালকে।
কালকে? আচ্ছা, মনে যেন থাকে।
আমি তো চলে যাচ্ছি, আমার মিষ্টি কে কদিন খাওয়াবে রে?
কালকে থাকো, কালকে খাওয়ানি।
ওরে বাবা, আমাদের তাবাসসুম মিষ্টি খাবে বুঝছেন। রায়হান ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? প্রান্ত ভাই লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া। শাহিদ খান ভাই লিখেছে, আমি লাইভে যুক্ত হলাম আপনার, thank you so much ভাইয়া। জুবাইর আহমেদ ভাই লিখেছেন, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ছোট ভাই? আমি ভালো আছি ভাইয়া। জীবন দেবনাথ লিখেছেন, আপনাকে কলেজে দেখেছি বলে মনে হচ্ছে, আমি ম্যানেজমেন্টে ছিলাম, পরে বাংলায় আসছি। আচ্ছা, হইতে পারে, বলতে পারবো না সঠিক। সোনিয়া হোসেন ভাই, সরি আপু লিখেছেন, আপু আমি নওগাঁ উকিলপাড়া থেকে, আপনি কোথায় থাকেন জানাবেন? Thank you আপু নওগাঁ উকিলপাড়া থেকে যুক্ত হওয়ার জন্য। আমি হচ্ছে সান্তাহার থেকে আছি, আমার বাসা হচ্ছে মেন সান্তাহারে আপু। আমিও হচ্ছে আপনাদের ওখানে পড়াশোনা করি নওগাঁ সরকারি কলেজে। শাহিদ খান ভাই লিখেছে, আমি তিলকপুর থেকে আপনার লাইভ দেখতেছি, আপনার লাইভটি। Thank you so much Tilakpur থেকে যুক্ত হওয়ার জন্য। আমার নানির বাড়ি এলাকার মানুষ বলে কথা। নীল কোথায় গেল? নীল অপরাজিতা লিখেছে, কি খবর আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? রাফি ভাই লিখেছে, আমাদেরকে চাইলে খাওয়াবো, খাবো না কেন? বুঝিনি, খাবো খাবো না কেন? আচ্ছা। মোহাম্মদ রুহুল আমিন ভাই লিখেছে, ভালো রেজাল্টের জন্য অভিনন্দন। ধন্যবাদ ভাইয়া, দোয়া রাখবেন আমার জন্য। শাহিদ খান ভাই লিখেছে, আপনার সব ভিডিওতে আমি সাপোর্ট করি, thank you so much, এভাবেই সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে সাপোর্ট করব। আব্দুল্লাহ আল মামুন ভাই লিখেছেন, হাই সুন্দরী, হাই। শাহিদ ভাই লিখেছে, আচ্ছা এটা তো পড়লাম। প্রান্ত ভাই লিখেছে, বাই বাই চলে গেলাম, আর কথা বলবো না তোমার সাথে, bye, good morning. Good morning না গুড নাইট বলেন, হচ্ছে অলরেডি রাত হয়ে গেছে।
শাহিদ ভাইয়া লিখেছে আপনার ভিডিওগুলো খুব সুন্দর হয়ে, আন্তরিক ধন্যবাদ ভাইয়া, আপনার প্রতি অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। আব্দুল্লাহ মামুন ভাইয়া লিখেছে কি খবর আপনার? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? শাহিদ খান ভাই লিখেছে শুভরাত্রি প্রিয় বোন। শুভরাত্রি ভাইয়া। হীরা শেখ ভাই লিখেছে তোমাকে ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, ভালো লাগা ভালো, বাট হচ্ছে আপনি গো বলে সমাধান করবেন না ভাইয়া, আমাকে ছোট আপু হিসেবে ডাকবেন যদি মন চায়, ভিডিও দেখবেন, আইদার হচ্ছে দেখবেন না, এভাবে আমার সাথে কথা বলে সমাধান করবেন না। আব্দুল্লাহ মামুন ভাই লিখেছে আমার পরিবারে আপনাকে আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ। মিসবা রহমান ভাই লিখেছেন প্রথম মিষ্টিটা এখনো খাওয়ালে না, আর কি বলবো ভাই, আমি নিজেই এখনো মিষ্টি খাইনি, ঠিক আছে? আমি মিষ্টি খেয়ে আসছি, ওই যে দাওয়াত বাড়িতে গেছিলাম, দাওয়াত বাড়ি ইফতারের পর ওখানে মিষ্টি খাইছি, কিন্তু সেটা পাশে মিষ্টি না, ঠিক আছে? ওখানে গেছি আত্মীয়তার খাতিরে তার মিষ্টি খাওয়াইছে, আমি নিজেই এখনো মিষ্টি পাইনি, তো কি করবো? শাহিদ ভাই লিখছে আপনি একজন বড় মনের মানুষ, আপনার মনটা অনেক বড়। আচ্ছা thank you. Zubair Ahmed ভাই লিখেছে কত পয়েন্ট পাইছো? ভাইয়া হচ্ছে পয়েন্ট দেখতে পাইনি, হ্যাঁ শুধু হচ্ছে প্রমোটেড বা হচ্ছে পাস ফেল বা not promoted এগুলো দেখাচ্ছে। সার্ভার খুবই সমস্যা, সার্ভার ডাউন হয়ে আছে, সবাই রেজাল্টের জন্য এই যে সার্ভারে গুতাগুতি করতেছে, এখনো পয়েন্ট জানা যায়নি, কালকে হয়তো আসবে।
ওই জন্যে আজকে সারাদিন নেটের অনেক সমস্যা ছিল।
দাঁড়ান। মোহাম্মদ রুহুল আমিন ভাই লিখেছে কুমিল্লা ভিক্টোরিয়াল, কোথায় গেল, ভিক্টোরিয়ান্স, আচ্ছা ভিক্টোরিয়ান্সের পক্ষ থেকে রসমালাইয়ের দাওয়াত রইল। Thank you so much ভাইয়া রসমালাইয়ের দাওয়াত দেওয়ার জন্য। দাঁড়ান। আশরাফুল ভাইয়া লিখেছে বলো তোমার কি খবর, কি অবস্থা এখন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন জানাবেন, কোন জেলা থেকে যুক্ত হয়েছেন? সুপার লাইভ লিখেছেন Abdul Al Mamun, thank you so much. ভালোবাসা দিলে নাকি ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তব। ভাইয়া অনেকগুলা হচ্ছে কমেন্ট করেছে, ভাইয়াকে পিন কমেন্টে দিয়ে দিলাম, যান। জুবাইর ভাই লিখছে যতগুলো কমেন্ট করছে আমার কমেন্ট তো দেখতেই পাবেন না আপু। কেন পাবো না? এই যে তুমি কমেন্ট করছো, কমেন্ট করলে অবশ্যই দেখতে পাবো, কমেন্ট না করলে কেমনে দেখবো বলো? কোথায় গেল, কামাল হোসেন ভাই লিখেছে লাইভে মাস্ক পরার উদ্দেশ্য জাতি জানতে চাই। জাতিকে এর আগে লাইভে মাস্ক পরার উদ্দেশ্য হচ্ছে বা রিজন যেটাই বলেন না কেন এটা বলা হয়েছে। তো আমি তো একটা মানুষ তাই না, আমি তো প্রতিদিন এক বিষয়ে কথা বলতে ইচ্ছুক না, আমার ভালো লাগে এই জন্য পড়ি। যদি আপনার এখন তো আমাকে দেখতে খারাপ লাগে অ্যাভয়েড করতে পারেন।
আসিফ হাসান ভাই লিখেছে পরীক্ষাতে পাশ করলো আমাকে মিষ্টি খাওয়াবো না তুই। এ ভাই, আমি নিজেই একটু আগে রেজাল্ট পাইছি, ঠিক আছে, পেয়ে হচ্ছে আমার কাছের আত্মীয় পরিজনকে জানানো হয়েছে, তো সবাই মিষ্টি খাইতে চাইছে। আমার আব্বা এখনো মিষ্টি আনতেই পারে নাই, যেহেতু আমি রেজাল্টই পাইছি 8টা 8:30টার সময়, তো এখন তো সম্ভব না। আমার আব্বা মিষ্টি কিনলে তারপরে দাওয়াত দিব ইনশাল্লাহ। সবাই ভালোবাসতে জানে কিন্তু ভালোবাসা রাখতে পারে না। জি। আবিদা ইসলাম মিম লিখেছে কি খবর আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আব্দুল আল মামুন ভাই লিখেছে সবার জন্য শুভকামনা রইল, thank you so much. Shishir Khan লিখেছেন হাই, কেমন আছেন? হাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো। ও, আমার ভিডিও নাকি সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও দেখে আল্লাহ, মানে ওই দিককারও কিছু মানুষ।
আজকে কি হয়েছে আমি বলি।
কি?
সোহাগী আপুর কাপড় নিতে গেছে বুঝছো আমার বান্ধবীর বাসায়।
হুম হুম
এখন ওখানে 3-4টা মহিলা ছিল আমার বান্ধবীদের বাসায়, ওরা মনে হয় কাপড় সেলাই করতে আসছে।
হুম।
আসে এখন বলছে তোমার বোন ভিডিও বানায় না? আমি কিছু কইনি, করছে না না তোমার বোনই তো তোমাদের বাসায় এখানে না, তোমাকে তো দেখছি। আমি আর কিছু কইনি। পরে করছে তোমার বোনই না, মৌরি আফরিন আইডির নাম, তোমার বোনই তো?
ওরে বাপরে,
আমি কাছে হ্যাঁ। পরে আরেকটা মহিলা আছে, বলছে তোমার বোনের আইডির নাম কি? আমি আর কইনি, কারণ ওই মহিলা জানে, ওই মহিলা কলো না মৌরি আফরিন, ওই মহিলা আবার শুনিচ্ছে।
ওরে বাপু, সে ওগুলা তো যাই শুনলাম যে হচ্ছে মৌরি, আমার নাম মৌ বা আমার গ্রামের পাশে মারুফা বলে ডাকি, ঠিক আছে? এখন সব নাম ক্যান্সেল, আমার নাম একটাই নাম মৌরি, ঠিক আছে? আমি ওজন মাপতে গেছি, তখন ওই বাসা মনে হয় আমার মামির চাচাতো বোনেরা, সেই বাড়ি কোন দিকে জানি বিয়ে হইছে, ওই নানিরাও নাকি ভিডিও দেখে, কচ্ছে তোমার ভিডিও প্রতিদিন দেখি না, মৌরি না তুমি? আমি বলছি হ্যাঁ, কি আর বলবো। কচ্ছে তোমার ভিডিও দেখি দেখি, আমি বলছি আচ্ছা ঠিক আছে, দেখেন, দোয়া রাখবেন।
আম্মু আবার কাছে, আম্মু কাছে ঘুমো না,
আমার বাবা তো বোন এখন মেধা এখন বলতেছে তুমি ভিডিও বানান, এরা মনে হয় সবাই জানে, মনে করো কেউ বাদ নাই। আমি বলছি কে কে জানে আপনি? বলছে যারা মোবাইল ব্যবহার করে তারা সবাই জানে। আমি বলছি তাই? বলছে হয়, সবাই আলোচনা করে টাকা পান বলে তুমি। আমি বলছি কে কয় তোমাকে এগুলা? বলছে আমি শুনেছি শুনেছি। আমি হাসবো না কানবো আমি বুঝতে পারি না, ঠিক আছে।
তোর মাই আলোচনা করে।
কে? হ্যাঁ আমি তা তো জানি না, এরকম সবাই বলতেছে, তাহলে ঠিক আছে, কি আর বলবো। সবাই যখন দেখে পছন্দ করে, প্রত্যেক দিন বলে আমার ভিডিও দেখে। শাহিদ খান ভাই লিখেছে আমি ফুলবাগানের মালিক হতে পারবো না, মানে স্টার সেন্ডার নাকি বুঝিনি ভাইয়া। শিশির খান ভাইয়া লিখেছেন আপনার সাপোর্ট পাই না আপু। ভাইয়া ভিডিও সামনে আসলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট করা হয় বুঝছেন, বাট হচ্ছে ইন্ডিভিজুয়ালি তো কারো আইডিতে গিয়ে করা হয় না,
এটা খোলা কিভাবে? এখানে যে এতটুকু করছো এটা খোলো কিভাবে?
টুক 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 করে এমনিতেই।
খোলা যায়।
কি বলো?
আমরা সবাই সবার মনের কথা শেয়ার করবো ইনশাল্লাহ।
দেখো।
শাহিদ ভাই লিখেছে লাভ রিয়াক্ট দিয়েছে,
এই সোহাগী আপুটা তোমার এই পর্যন্ত কাটা লাগবে।
ওই যে শুকুর আলী জোটার মতো।
যাই হোক, জটার মতো হয়েছে।
তোমার এই পর্যন্ত কাটিং এ ঠিক আছে ড্রেস।
নাটকে এরকম এরকম করে এরকম করে থাকে।
তাবাসুম কই আপু? তাবাসুম পাশেই আছে। ঠাকুর মশাইয়ের জটার ছেলে। আল্লাহ। শাহিদ ভাই লিখেছে দারুণ লাইভ চলতেছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো, বিশ্বাস রেখো ইনশাআল্লাহ ভাইয়া, thank you so much. Minhajul Islam ভাই লিখেছে আমিও আসলাম, thank you ভাইয়া। আমি তো কমেন্ট অনেকে দেখতে পাচ্ছি না। মুরাদ হোসেন ভাই লিখেছেন কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই জানাবেন। আসিফ হোসেন ভাই লিখেছেন how are you? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মিনহাজুল ইসলাম ভাই লিখেছেন আমিও আসলাম, আচ্ছা তাই। সবাই সবার পাশে থাকবো, তাহলে ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো, thank you so much. Shahid ভাই লিখেছে শুভকামনা রইলো, আরো সামনে এগিয়ে যাও ইনশাআল্লাহ। আমি আর তাবাসসুম, হ্যাঁ কেউ বললে আমরা চুপচাপ থাকি, ওরাই মনে করে খুঁজে খুঁজে, মানে ওখানে কি বলবো বলেন, একজনকে বললে হচ্ছে 10 জন ওখানে জানাজানি হয়, ওরা আবার খুঁচায় আইডির নাম কি, আইডির নাম কি, বলো বলো বলো। আমি কি বলবো, আসলে গ্রামের মানুষ তো 10 জন পজিটিভ ওয়েতে দেখে না, তাই না? কিছু মানুষ দেখে ভালো বেশি দেখে, আবার কিছু মানুষ ভিডিও দেখবে আবার সমালোচনাও করবে, ঠিক আছে? এই জন্য আমি ওদেরকে দিতে চাই না, কিন্তু আনফরচুনেটলি সবার কাছে চলে যায়, আমি বুঝি না কাহিনী। কি সালন রান্না করছেন বু আজকে? এ ভাই আমি আজকে বাড়ি ছিলাম না, আমি হচ্ছে দাওয়াত খাইতে গেছিলাম, ওখানে হচ্ছে এক পাকে করছিলাম না, মানে বিরিয়ানি, সালাদ, তারপর দই, মিষ্টি আর খেজুর টেজুর এগুলো হালকা পাতলা এগুলোই খাওয়া হয়েছে। বাসায় কি রান্না করছে আমি সঠিক জানি না, আর খাওয়া দাওয়া করবো না তাহলে গ্যাস হয়ে যাবে। শাহিদ ভাই লিখেছে কলিজার বোনটি আপনার পরিবারের সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনার পরিবারের সকলে কেমন আছে জানাবেন। শিশির খান ভাই লিখেছে নওগাঁ কোন জায়গায় আপনার বাসা? আমার বাসা হচ্ছে শান্তার ভাইয়া। নিশি লিখেছেন, কোথায় গেল, নাইস thank you.
আমার মোবাইলে খালি পুকিং পুকিং পুকিং।
গ্রুপে গ্রুপে
কিসের রে?
সোহাগী আপুর মোবাইলে খালি পুকিং পুকিং পুকিং।
গ্রুপে SMS এসেছে, রুমমেট এক্সাম দিয়ে মনে হয়।
আসিফ ভাই লিখেছে কোথায় গেল, তুই চালিয়ে যা আমি তোর পাশে আছি বু, thank you so much ভাইয়া। মোহাম্মদ রুহুল আমিন ভাই লিখেছেন আমার জেলার নাম কুমিল্লা, ভিক্টোরিয়ালসে থাকি, পুরান ঢাকার পক্ষ থেকে হাজি বিরিয়ানির দাওয়াত রইল, ধন্যবাদ। তাই thank you. আজকে শুরুতেই নেটওয়ার্কের প্রবলেম, তো আমি মানে আজকে দেখতেই পাচ্ছি না যে হচ্ছে কয়জন ওয়াচিং আছে, বা অনেকের কমেন্ট আমি আজকে দেখতে পারি নাই। নিচে একটু চেক করি।
শাহিদ ভাই লিখেছে হ্যাঁ আমার কি স্টাইল প্রয়োজন। স্টাইল না হচ্ছে স্টার, আমি তো বুঝিনি, আগে দেখেন কি লিখেছেন। আমি অনেকের হচ্ছে কমেন্ট দেখতে পাচ্ছি না কেন জানি। মাত্র 18 মিনিট হয়েছে। আজকে হচ্ছে আমার কথা বলার এনার্জি নাই, কারণ
নেটের কি সমস্যা?
কেন নেটের এমনি শুরুতে আমারও সমস্যা হয়েছিল, এখন দেখো চেক করো।
হুম।
আপু কি রাতে খাবার খাইছেন? ভাইয়া হচ্ছে রাতের খাবার বলতে আমি ওই যে ইফতারের দাওয়াতে গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করছি। বাসায় এসে আর খাবো না, মানে গ্যাস হয়ে যাবে। ওখানে আজকে ভাজা পোড়ার টাইপের খাইছি তো, তো হচ্ছে এখন আর কিছু খাবো না। কিন্তু ভালো ভিডিও করতে হবে বুঝলে, ইনশাল্লাহ ভাইয়া। কিন্তু হচ্ছে ওই ভিডিও করার অনেক সময় এনার্জি হয় না। মিষ্টি কিন্তু ছাড় দিব না, খাওয়াতে হবে মেজবাহ রহমান ভাইয়া। ইনশাল্লাহ খাওয়াবো, সমস্যা নেই। মিষ্টি এখনো কেনা হয়নি বুঝছেন, কিনলে অবশ্যই খাওয়াবো। তানভীর তালুকদার ভাইয়া লিখেছেন হাই হাই। আমি কেন কমেন্ট দেখতে পাচ্ছি না, কি অবস্থা? আপনি কি তিলেকপুর আসেন? তিলেকপুর যাওয়া হয় ভাইয়া, কিন্তু অনেকদিন বলতে হচ্ছে ওই যে মামার ছাদ দেওয়ার পরে মনে হয় যাইনি না আর, তো যাওয়া হয়নি, যাব ঈদের পরে হয়তো, এখন আর যাওয়ার ইচ্ছা নেই। হাবিবা আক্তার লিখেছেন হ্যালো হ্যালো, আমার বউকে বলে দিব তোরে সাপোর্ট করতে। আচ্ছা ঠিক আছে ভাবিরে বললেন, সমস্যা নেই।
কি
তুই কেবল পড়তে বসছিস?
কখন বসবো?
আরো আগে বসা লাগবে না? 10টা 17 মানে 10:30 বাজে, তুই পড়বি কখন, উঠবি কখন, ঘুমাবি কখন?
সকালে উঠে খালি টোবে সারা রাত, ওই জন্যই আজকে সকালে বললাম কয়টা পর্যন্ত ঘুমায় না।
আমারও ভোরাতে একই অবস্থা, আমি ভোরাতে চোখে দেখি না, ঠিক আছে? ভোরাতে যে কি খাই না খাই আমি কিছু বুঝি না। শাহিদ খান ভাই লিখেছে আপুর রান্নাগুলো খুব সুস্বাদু, খুব স্বাদ সুস্বাদু খাবার। আচ্ছা শুক্রিয়া। আল্লাহ কেমনে কমেন্ট পড়বো বলেন, কমেন্ট দেখাচ্ছে না, এই যে জিরো দেখাচ্ছে। আমার ছোট ভাই তোর কলেজে পড়ে। আছে তাই, কোন ডিপার্টমেন্টে? আপু বাসারে কোথায় হচ্ছে? হাবিবা আক্তার। আচ্ছা আমার বাসা হচ্ছে আপু কোথায়, বগুড়াতে, সান্তাহার আমার বাসা। আমার বাসাও জয়পুরহাট, তাই জয়পুরহাট জেলাতে আমার নানু বাসা, বুঝছেন?
শাহিদ ভাই লিখেছে, কোথায় গেল? সবাই কিন্তু বাজারে যায়, কেউ বাজার নিয়ে আসে, কেউ আনতে পারে না টাকার অভাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আজকে এমনিতে আমি এক জায়গা থেকে আসছি, সারাদিন ভীষণ ক্লান্ত ওর মধ্যে গেছে, তো আমি আজকে আসি, ইনশাল্লাহ হচ্ছে আবার কালকে লাইভে আসবো, কালকে কথা হবে। আমি আজকে এনার্জি পাচ্ছি না, তো ভালো থাকবেন আপনারা সকলে। বসছি, ভালো থাকবেন আপনারা সকলে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমার ভিডিও বানাইতে হবে, বাই বাই।